হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি দেখো সাদা পিঠা বানাচ্ছি। তো এটা বসিয়েছি খোলা, মুছে নিচ্ছি। এই যে এবার দিয়ে দেব চালের গুঁড়া। আমি ভালো পিঠা বানাতে পারি না, তো দিচ্ছি, তোমাদেরকে দেখাই আমি কেমন পিঠা বানাই। তো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ঢেকে নেব, উপর দিয়ে জল দিয়ে দিব, দিয়ে দিলাম। এবার হতে থাকুক। এই যে এবার ঢাকনা তুললাম।
এতগুলো আমি আগের দিন এই ঠিকই বানাইতাম।
দেখো কি সুন্দর পিঠাগুলো, এখন একটা একটা করে তুলবো। তো এবার তুলে নিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে পিঠাগুলো। এই যে দেখো,
চল।
দেখো কি সুন্দর হয়েছে, দেখো।
না।
এই যেখানে বানিয়ে বানিয়ে রাখছি।
থাপড়ে দেবো কিন্তু। বলবো?
বল, কি বলবি?
হ্যাঁ, ওই যে দেখো বৌদি।
সেই গরম।
তো কি বলো, তোমাদের কথা আমি কোনো লজিক পাই না। দিয়ে যাবে, দিয়ে যাবে লাস্টগুলো।
কমপ্লিট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।